কুমিল্লার এক মসজিদে আসরের নামাজ পড়ছি। কি নামাজ? আমি মোস্তাক ফয়েজি, নাম শুনছেন? কথা কন না কেন? আমি আর মোস্তাক ফয়েজি ভাই, উনি মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি, আমি কার্যকরী পরিষদ সদস্য, তো আমাদের অনেক কাজ। তো একটা মসজিদে আসরের নামাজ পড়ে আমরা দুইজন বারান্দায় বসছি। কুমিল্লা শহরে যে কোনো মসজিদে আমরা নামাজ পড়লে দুই একজন লোক জমে যায় আমাদের সাথে একটু কথা বলার জন্য। তো বারান্দায় আমি আর মোস্তাক ফয়েজি ভাই বসছি, কথা বলতেছি। এমন সময় মুয়াজ্জিন সাহেব আসছে, আইসা বলতেছে, হুজুর আপনারা দুইজন যদি এখানে বসে কথা বলেন আমার চাকরিটা চলে যাবে। মনোযোগ আছে আপনাদের? কি চলে যাবে? সব কথা কি ভাঙ্গিয়া বলতে হবে না আপনারা কিছু বুঝতেছেন? তো চাকরি কেন চলে যাবে? আমরা তো নামাজি লোক, হুজুর মানো, আমরা মসজিদের বারান্দায় বসছি, সমস্যাটা কি? হুজুর তখন বলতেছে হাসি দিয়া, আমি আপনাদেরকে ভালোবাসি, কিন্তু সমস্যাটা হলো কমিটির লোক যদি দেহে মনে করবো আমি আপনাদেরই লোক। কুমিল্লা চান্দিনা মডেল মসজিদের ইমাম, কথা বুঝতেছেন? ও খতিব নিয়োগ করা হয়েছে। হওয়ার পরে মোল্লা নাজিমের সাথে ফেসবুকে ছবি পাওয়া গেছে। এই ছবি টিউনুকে দেওয়া হয়েছে। বলা হয়েছে, দেখছেন স্যার কারে বানাইছেন, মডেল মসজিদের খতিব, তো মোল্লা নাজিমের সাথে ছবি, সর্বনাশ, তারে তো রাখা যাবে না। চান্দিনার তখনকার টিউনু ছিল একজন হিন্দু ভদ্রলোক, আমি চিনি না, নামও মনে নাই। উনি ইমাম সাহেবরে ডাকাইছে, খতিবকে ডাকাইছে। ডাকায়া বলতেছে, আপনি কোন দল করেন? খতিব সাহেব বলছে, স্যার আমি তো কোনো দল করি না। তো মোল্লা নাজিমের লগে ছবি কেন? আচ্ছা আপনাদের কাছে জানতে চাই, কারোর সাথে ছবি থাকা কি অপরাধ? কথা আসতে বলেন কেন? অপরাধ? আচ্ছা, এখন হুজুর কয় এটা কি? কয় যে দেখেন আপনার ছবি। তো ইমাম সাহেব সহজ সরল মানুষ বলছে, স্যার কুমিল্লার প্রোগ্রামে একটাতে গেছিলাম, আলেমদের প্রোগ্রাম, সবাই লাইন ধরে ছবি তুলছে, আমিও তুলছি, কিন্তু বুঝা তুলি নেই, আমি বুঝা তুলি নেই। কয় না হবে না। পরে যাক, উনি আবার আরেকটা দলিল দিছে, কিভাবে কি দেখাইছে, দেখানোর পরে ওনার চাকরিটা এখনো কি আছে। আচ্ছা আপনি বলেন তো, আপনি এমন মসজিদ কেন বানাইছেন যে সেই মসজিদের খতিব যদি কোনো বক্তার সাথে, আলেমের সাথে ছবি তোলে, তার যদি চাকরি চলে যাওয়া লাগে, তাহলে এটা কি আপনি মসজিদ বানাইছেন না নিজের জন্য কোনো একটা কিছু বানাইছেন?
আল্লাহর ধরা এত কঠিন। আচ্ছা বলেন তো, জীবনে কোনোদিন খতিব ভাগ্যা গেছে জীবনে শুনছেন? কিন্তু এখন বাগছে। মাদ্রাসার প্রিন্সিপাল ভাগ্যা গেছে জীবনে শুনছেন? কিন্তু এখন বাগলো কেন? দালাল। কারণ দালাল কখনো শান্তিতে থাকতে পারে। গত 16টা বছর আপনাদের মাঠে ময়দানে একটা কথাই বলেছি, ভয়ের কোনো কারণ নেই, আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ বলেছেন যারা ইসলামী আন্দোলন করো, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে সান্ত্বনা দিয়েছেন, লাইয়াদুররুকুম ইল্লা আযান, বাতিল সাময়িক কষ্ট দিতে পারবে, আমার জমিন থেকে তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার ক্ষমতা তাদের নেই। কারণ আমরা কথা বলি কার? চিল্লায় বলেন, কথা বলি কার? কিসের এত ভয়? কিসের এত ভয়? কোনো ভয় নাই, দালালরা এমন করেই। আচ্ছা বলেন তো, গরুর বাজারে আপনারা যান না? কথা কয় না। গরুর বাজারে দালালের ক্ষমতা বেশি না গরুর মালিকের ক্ষমতা বেশি? গরুর মালিক তো রশি ধরে দাঁড়ায় থাকে এতিমের মতো, কিন্তু দালালের বাপসাবে মনে হয় পুরা বাজারের গরু তার আর তার আব্বার। আসলে তারে বেচলেও একটা গরুর দাম। সুতরাং আলেম হওয়ার পর যারা বাতিলের দালালি করেছে আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিয়েছেন। এই সিদ্ধান্তটা কার? যেই মেম্বরে দাঁড়ায় বিশ্বনবী রাষ্ট্র চালিয়েছেন, সেই মেম্বরে দাঁড়িয়ে যখন বাতিলের দালালি করা হয়েছে, আল্লাহ জমিনে লাঞ্ছনা বঞ্চনা দিয়ে তাদেরকে সরায় দিয়েছেন। এ ওয়াদা কার? এ ওয়াদা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কি হলো তোমাদের প্রাচুর্যের পিছে, সম্পদের পেছনে, ব্যবসার পেছনে, বাণিজ্যের পেছনে, মালের পেছনে, সম্মানের পেছনে দৌড়াইতে থাকো ততক্ষণ মৃত্যু চলে আসে না, যতক্ষণ না কবরে চলে যাও। এইসবের প্রতিযোগিতা আমাদের হৃদয়ের ভিতরে আছে না নাই? কি হবে এই টাকা পয়সা জান মাল কিছু নিয়ে কি কবরে যাওয়া যাবে? कैसे कैसे ताजेदारे रानिया शहजादिया, कैसे कैसे ताजेदारे रानिया शहजादिया, तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुआ, मौत कासिन कुल्लू नासिन शारिबो, मौत कासिन कुल्लू नासिन शारिबो, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলো। কবি কি সুন্দর করে বলছেন, कैसे कैसे ताजेदारे रानिया शाहजादिया, তন বদন সব গল গই है, শকলে সুরত ক্যা হুই। এই পৃথিবীতে কত সুন্দরী রমণী নারীরা ছিল, কত রানীরা ছিল, ওই রানীদেরকে অলংকার সহ তাদেরকে দাফন করা হয়েছে কবরে। মাটিটা করে দেখো, একটা হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না।
মাউতে কাসিন কুল্লু নাসিন শারিবু, মাউতে কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মউত এমন একটা শরবতের নাম যেটা পান করা ছাড়া বিরত থাকা যাবে না। সবাইকে বাধ্যতামূলক মউত নামক শরবতটাকে পান করা লাগবে। কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবর এমন একটা ঘর, সেখানে যাওয়াই লাগবে, ওই জায়গায় যাওয়া ছাড়া কোনো নিস্তার নেই। কবরে যাওয়া লাগবে কি লাগবে না? মিনহা খলাকনাকুম, পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের কলিজার ভিতরে ছেলে মেয়ের মহব্বত আছে না নাই? ওয়াসওয়াসা দেয়, হক কথা বইলেন না। আল্লাহর জাতের কসম করে বলি, মাহফিলে রওনা দিছি, অবস্থা পরিবেশ ভালো না, ফোন বারবার আসতেছে, আজকে আইসেন না, মাহফিল হবে না। আমি আমার স্ত্রীকে বললাম কি করব? আমার স্ত্রী আমার হাত ধরে বলতেছে, আল্লাহর হাতে আপনাকে ছেড়ে দিলাম, আমার চোখের পানিগুলো আল্লাহ ছাড়া কেউ দেখবে না, ছেলে মেয়ের চিন্তা করে লাভ নাই, যান, কোরআনের কথা বলাই লাগবে। যারা আমাদেরকে বদনাম ছড়াও, আমরা নাকি টাকার জন্য কথা বলি, ওই 16টা বছর তুমি কোথায় ছিলা যখন রফিকুল্লাহ আফসারীরা জানের ভয় না করে, মালের ভয় না করে, জেলের ভয় না করে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিছে, তখন তোমার এই মতামত কোথায় ছিল জানতে চাই। আল্লাহর কসম, টাকার জন্য নয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমে করা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে হাবিবার মাথায় চিন্তা, বিশ্বনবীর খেজুর পাতার পাটি কোনো কাফেরের জন্য দেওয়া যায় না, এটা যদি আমার আব্বাও হয় তবুও দেওয়া যায় না, কারণ আমি আমার বাপের চাইতে, আমার জীবনের চাইতে আমার রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। আবু সুফিয়ান মনে মনে ভাবছে, মেয়েটা রাগ করে আছে, আমি নিজেই যেয়ে বসি পাটির মধ্যে। আবু সুফিয়ান হেঁটে হেঁটে যাচ্ছেন, চাটাইতে বসবেন। উম্মে হাবিবা দৌড় দিছে, দৌড়াইয়া যাইয়া খেজুর পাতার পাটিটা টান মেরে উঠাইয়া বুকের সাথে লাগাইয়া চিৎকার দিয়ে বলতেছেন, এই খেজুর পাতার পাটি সাধারণ পাটি না, এই পাটিতে বসেন, বিশ্রাম নেন বিশ্বনবী মুহাম্মদ। হতে পারো তুমি আমার বাবা, কিন্তু একজন কাফেরের জন্য বিশ্বনবীর চাটাই ছাড়তে পারি না। আল্লাহু আকবার। উম্মে হাবিবা খেজুর পাতার চাটাই ছাড়ে না, বিশ্ব নবীর চাটাই বলে একজন কাফেরের জন্য, আর আমি মুসলমানের সন্তান হয়ে নেতৃত্বটা কাফের হাতে উঠাইয়া দেই, বিশ্ব নবীকে নেতা মানতে পারি নাই, আমি কপাল পোড়া মুসলমান, আমি কখনো ভালো মুসলমান হতে পারি না। রাসূলুল্লাহকে নেতা মানতে রাজি আছেন? আসতে কইছেন। রাসূলুল্লাহকে আমাদের জন্য নেতা হওয়ার জন্য যথেষ্ট নয়?
হযরত ওমরের বর্ণনায় হাদিস আসছে, যতক্ষণ পর্যন্ত বিশ্বনবীর নেতৃত্ব মানতে না পারবা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না। আল্লাহ এখানে বলছেন, কুল, হে নবী আপনি বলেন, তোমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, ওয়া আশিরাতাকুম, তোমাদের নিকট আত্মীয় বংশের লোক সহ, তোমাদের ব্যবসা, ওয়া তিজারাতুন, তোমাদের ব্যবসা, যা তাখশাউনা কাসাদাহা, তোমরা যেটাকে লস করার জন্য চিন্তা করে হিজরত করো না, যত সিদ্ধান্ত তোমরা নেও না কেন, মনে রাখবা, যদি তোমরা এই ভয়েতেই হিজরত না করে থাকো, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কঠিন সিদ্ধান্ত আছে। আপনি ইসলামী আন্দোলনের সময় দেন না, আপনি কোরআনের জন্য আপনার হাতে সময় নাই, আপনি ইসলামের জন্য সময় নাই। আমি মোল্লা নাজিম আপনাকে লিখিত দিয়ে গেলাম, আপনি এগুলা করে এক সেকেন্ড হায়াত বাড়াতে পারবেন না। আল্লাহ যদ্দূর দিছে ওই জায়গায় বিদায় নেওয়া লাগবে, বরং তখনই চলে যেতে হবে, খালি হাতে যাওয়া লাগবে। সুতরাং আমাকে এখনই সতর্ক হওয়ার দরকার আছে না নাই?
আমি মোল্লা নাজিম ইসলামী আন্দোলন না করলেও ইসলামী আন্দোলনের কিচ্ছু যায় আসে না। 15 বছর, কয় বছর আমারে দেখছে, সালামও দেয় নাই।
ওনার পিছে মাগরিবের নামাজ পড়ছি, বসে আছি কথা বলার জন্য। পেছনের দিকে তাকায় যখন দেখছে মোল্লা নাজিম বসে আছে, হয়তো কোনো কথা বলবে, উনি এবার তাহাজ্জুদ পড়া শুরু করছে। কথা কি শুনতেছেন? কি পড়তেছে? তাহাজ্জুদ। মানে আমার সাথে কথা বলবে না। তো গত কয়েকদিন আগে কুমিল্লা ইসলামী ব্যাংকের প্রোগ্রামে যখন গেছি, আরেকজনকে ধইরা কয়, মোল্লা ভাইয়ের সাথে একটু কথা বলাই দেন। তা আসছে, হাসি দিয়ে বলছি, ভাইজান মাশাআল্লাহ, অন্তত 15 বছর পরে তো একবার মুসাফা করছেন।